আলু ব্যবসায়ীদের ধর্মঘট উঠে গেল। বৃহস্পতিবার থেকে আলুর যোগান স্বাভাবিক হবে বলে আশা করছেন ব্যবসায়ীরা। আজ রাত থেকেই হিমঘর থেকে বেরুবে আলু। হরিপালে প্রগতিশীল আলু ব্যবসায়ীদের সঙ্গে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার বৈঠকের পরেই মিলল সমাধান সূত্র। রাজ্যের সীমান্তে পুলিশি জুলুমের প্রতিবাদে সোমবার থেকে কর্মবিরতি শুরু করে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্যরা। আন্দোলনের জেরে হিমঘর থেকে আলু বেরোনো বন্ধ হয়ে যায়। আড়তগুলোতেও আলুর যোগান কমতে থাকে, যার প্রভাব পড়ে বাজারে। এমন পরিস্থিতিতে রাজ্যের কোনো বাজারেই 40 টাকা, কোথাও কিলো প্রতি 45 টাকা দাম উঠে যায় জ্যোতি আলুর। চন্দ্রমুখীর দাম আরও বেশি, কিলো প্রতি 50 টাকা। এমন পরিস্থিতিতে আলু ব্যবসায়ীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী কড়া বার্তা দেন। সংকট কাটাতে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নাকে দায়িত্ব দেন মুখ্যমন্ত্রী। বুধবার হুগলির হরিপালে ব্যবসায়ীদের নিয়ে বৈঠকে বসেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। বৈঠক শেষে প্রগতিশীল আলু ব্যবসায়ীদের তরফে লালু মুখার্জি জানান, মানুষের স্বার্থে ধর্মঘট তুলে নিচ্ছেন তারা। তিনি বলেন, মানুষের অসুবিধার কথা ভেবে ধর্মঘট তুলে নিচ্ছি আমরা। তবে সরকারের কাছে আমাদের অনুরোধ, আমরা যাতে আলু বাইরে পাঠাতে পারি তা নিশ্চিত করুক সরকার। সরকারের কাছে আমরা লিখিতভাবে এই আবেদন জানাবো।
স্বার্থে আমরা যেটা কর্মবিরতি করেছিলাম, সেই কর্মবিরতিটা তুলে নিলাম। এবং আগামী দিন, এই বিগত দিনে আমরা যেরকম সরকারের পাশে ছিলাম, 2014 সালে, 13 শেষ থেকে 14 সালে বিভিন্নভাবে আমরা এবং কোথাও কোথাও হিমঘর মালিকরা একসাথে আলু দিয়ে সরকারকে সাহায্য করেছিলাম। সরকার যদি সেরকম কোনো রকম পদক্ষেপ নেয়, আমরা সরকারের সাথে সেই সাথে আছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পাশেই আছি। আর এর সাথে সাথে আজকের সভা থেকে আমরা মাননীয় সরকারের কাছে আবেদন করব, আমাদের যে যে জেলায় আলুগুলো বাইরে যায়, বিশেষত বর্ধমান, বিশেষত বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানের একাংশে এবং উত্তরবঙ্গ, এই যে আলুগুলো বহির্রাজ্যে যায়, সেটাও যাতে স্বাভাবিকভাবে থাকে, সেই জন্য আমরা মাননীয় সরকারের কাছে আজকে থেকেই আজকেই জানাবো।
বিষয় নিয়ে যে উদ্ভূত পরিস্থিতি ছিল, আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা কর্মবিরতির ডাক দিয়েছিল, যেটা তাদের কিছু দাবি দাওয়া ছিল। কিন্তু আমরা রাজ্য সরকারের তরফ থেকে মনে করি একটু পদ্ধতিগত ত্রুটি ছিল। তার কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত মানবিক। তিনি একদিকে যেরকম সারা রাজ্যের 10.5 কোটি মানুষের কথা ভাবেন এবং সর্বকার্যে পেশায় যুক্ত মানুষের কথা ভাবেন। তাই আমরা আলু ব্যবসায়ী সমিতিকে আমরা পরামর্শ দিয়েছি যে কোনো অসুবিধে হলে আমাদের দরজা সবসময় খোলা, আলোচনার রাস্তা সবসময় খোলা। অন্তত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের আলোচনা করার সুযোগ দেবেন। সেটা এই সিচুয়েশানে তাদের পদ্ধতিগত একটু ত্রুটি ছিল, সেটা তারা স্বীকার করেছে। তারা সাধারণ মানুষের স্বার্থে, রাজ্যের স্বার্থে তারা যেরকম কর্মবিরতি আজকে উইথড্র করে নিল, তার সাথে সাথে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও তারা আবেদন করেছেন যে তাদের কিছু সমস্যা রয়েছে কয়েকটি জেলার আলু নিয়ে, সেগুলো যাতে দ্রুত সমাধান হয় সেটা আবেদন করেছেন। আমরা নিশ্চিতভাবে যে গতকালই আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে চিফ সেক্রেটারি সাহেব তিনি একটা মিটিং ডেকেছিলেন, সেখানেই বেশ কয়েকজনই আমাদের বলেছিলেন যে আপনি বসলে সমস্যাটা মিটে যাবে। খুব সৌভাগ্য যে আমরা সহজেই এই রাস্তাটা খুলতে পেরেছি এবং একদিকে যেরকম স্টোর অ্যাসোসিয়েশন, আবার একদিকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, তারা রাজ্যের আলুর এই বাজারের উদ্ভূত পরিস্থিতিতে তারা 26 টাকা মূল্যে তারা আলু যোগান দেবে প্রতিটা বাজারে, বিশেষ করে কলকাতা তার সংলগ্ন কলকাতা কোল্ড স্টোরেজ প্রিমিসেসের মধ্য থেকে। এবং তারা রাজ্য সরকারের এর আগেও এরকম ঘটনা ঘটেছে 13 শেষে এবং 14, সেখানেও স্টোর অ্যাসোসিয়েশন এবং আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সরকারের পাশে ছিল। এবারেও তারা পাশে থাকার অঙ্গীকার করেছে এবং আজ থেকেই প্রতিটি স্টোরে ব্যাপক পরিমাণ আলু বেরোবে। আমাদের স্থির বিশ্বাস, কাল থেকে আমাদের বাজার সম্পূর্ণটাই নিয়ন্ত্রণে থাকবে।
Bureau report, Hooghly Times.